ঘন সবুজ অরণ্যের মাঝে থাকে এক তরুণ, তার নাম অরণ্য। সে বড় হয়েছে প্রকৃতির কোলে, জানে না শহরের ভাষা বা নিয়ম। জঙ্গলই তার ঘর, পশু পাখিরাই তার পরিবার। তার সঙ্গী গরিলা, ছোট হাতি, হরিণ আর পাখির দল। সবাই অরণ্যকে ভালোবাসে, কারণ সে কখনো কাউকে আঘাত করে না। সে জানে, প্রকৃতি আর প্রাণীর সুরক্ষা তার দায়িত্ব। কিন্তু একদিন জঙ্গলে প্রবেশ করে কিছু দুষ্কৃতী। তারা বন্দুক হাতে নিয়ে ছোট একটি হাতিকে ধরে খাঁচায় ভরে ফেলে। অরণ্য বুঝতে পারে, কিছু একটা বড় বিপদ ঘটছে। রাতের অন্ধকারে সাহসী অরণ্য চুপি চুপি ক্যাম্পে ঢুকে পড়ে। ঘুমন্ত পাচারকারীদের পাশ কাটিয়ে সে খাঁচা কাটে। হাতিটিকে মুক্ত করে সে নিয়ে যায় আবার জঙ্গলের গভীরে। একদিন পাহাড়ের চূড়া থেকে সে দেখতে পায় দূরের শহরের আলো। হঠাৎই মনে পড়ে যায় তার ছোটবেলার কথা। এক ঘর, এক মা, আর এক হারিয়ে যাওয়া জীবন। শহরে এসে সে দেখতে পায়, এক শিশু রাস্তার ধারে কাঁদছে। লোকজন দূর থেকে দেখে, এই জঙ্গলের ছেলে শিশুটিকে সাহায্য করছে। ভালোবাসা কখনো ভাষা বা পোশাক দেখে না, বোঝে হৃদয়। সে আমাদের শেখায়, সাহস আর সহানুভূতি মিলেই তৈরি হয় এক সত্যিকারের নায়ক। শেষ পর্যন্ত অরণ্য ফিরে যায় জঙ্গলে। কিন্তু এবার সে শুধু প্রকৃতির নয়, মানুষের হৃদয়ের নায়ক। এখন থেকে টারজানের নতুন নাম হল অরণ্য, যে একই সাথে জঙ্গলের ত্রাতা আর মানুষের বন্ধু।